Eid Mubarak Mubarak Eid Mubarak விண்ணில் வானில்.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। It's me Tamanna Raihan. আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই শাড়ি পরে নিয়েছি, আর শাড়ি পরে নিয়ে একটা টিপ পরে নিচ্ছি, কারণ আমার বর খুব পছন্দ করে শাড়ির সাথে টিপ। তাই গোসল টোসল করেই সকাল সকাল শাড়ি আর টিপ পরে নিয়েছি। আর কিছু তো একটা ধান্দা আছে আজকে, জানেন ঈদ, আর ঈদ মানেই তো সালামি নিতেই হবে। তো যার জন্য বরকে একটু পটানোর চেষ্টা করছিলাম। তো সুন্দরভাবে সেজে নিয়েছিলাম আর দেখাচ্ছিলাম আমাকে কেমন লাগছে বলুন তো। নতুন বউ নতুন বউ লাগছে না? যেমন নতুন বউ পরের দিন সকালে যেরকম লাগে সেম ওইরকমই লাগছিল আমাকে। তো তারপরে আমি আমার বরকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। আমার বর এখন চলে যাবে নামাজ পড়তে, তাই সুন্দরভাবে পাঞ্জাবি টাঞ্জাবি পরিয়ে তারপরে টুপি দিয়ে তাকে জায় নামাজ দিয়ে নামাজে পাঠিয়ে দিলাম। নামাজ থেকে আসার পর বরের খবর আছে, বরের কাছ থেকে সালামি নিব। তো এখন সালামি নেওয়ার ধান্দা করছিলাম। পা ছুঁয়ে সালাম খাওয়া থেকে শুরু করে সবকিছু কমপ্লিট করার পর বর আমার জন্য চকলেট নিয়ে আসছে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। আমি এখন বলছি না, সালামি সালামি তো দিতেই হবে, শুধু চকলেট দিলে হবে না। তো সালামি দিয়েছে, আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। সেই ছোটবেলার আনন্দ ফিরে পেয়েছি। হ্যাঁ, চকলেট সাথে হচ্ছে সালামি।